আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য অনেকদিন পরে লাইভে চলে এলাম। তো সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আসছি। শাড়িগুলো আপনারা দেখেন যে এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি। এত সুন্দর এই শাড়িগুলা, মানে একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন পাইকারি প্রাইস। দেখেন কাপড়গুলো এত সফট হবে যে বলার বাইরে। দারুণ এই শাড়িগুলা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 900 টাকা। তো আজকে অফারটা কিন্তু আসলে ঝাঁকানাকা একটা অফার থাকতেছে, সেটা হলো 900 টাকা থেকে শুরু করে 1000, 1200, 1500 টাকার শাড়িগুলো আমরা দেখাবো। তো আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন সুন্দর একটা শাড়ি নিয়ে চলে আসলাম মাত্র 900 টাকায়, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, একেবারে হোলসেল প্রাইস। তো এই একটা শাড়ি দেখেন, এটাও অনেক সুন্দর। খুলে খুলে দাও আরিফ, খুলে খুলে দাও। এই একটা শাড়ি দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি, এটা হলো অ্যাশ কালারের ভিতরে। তো দারুণ এই শাড়িটা আমার কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র মাত্র 900 টাকা। তো 900 টাকায় কিন্তু আমরা ঝাঁকানাকা শাড়ির অফার দিচ্ছি। দেখেন আঁচলটাও টার্সেল করা আছে, সুন্দর সফট এই শাড়িগুলা মাত্র 900 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। একেবারে ফার্স্ট ক্লাস একটা শাড়ি। শাড়ির গেটআপগুলো দেখেন যে এত সুন্দর শাড়ি কিভাবে এত কমে হয়, কিভাবে এত কমে হয়। দারুণ এই শাড়িগুলা মাত্র 900 টাকায়। দেখেন এই যে শাড়িটা, এটা হলো তানামানা শাড়ির কপি করা আর কি। অরিজিনাল তানামানা শাড়ি একটা কিনতে গেলে 3500 4000 টাকা লাগবে, কিন্তু ওইটার কপি করা মাত্র 900 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো স্থান পরিবর্তন হলে কিন্তু এই শাড়িগুলাই অনেক টাকা দাম বেশি লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম। স্থান পরিবর্তন হলে এগুলা শাড়ি একটা যদি কিনতে যান মিনিমাম 1800, 2000, 2500 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম। দেখেন সুন্দর নাইস একটা শাড়ি, স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমাদের শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, আর ঢাকার ভিতর হলে আগে কোনো পেমেন্ট করতে হবে না, শুধু অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা টাকা দিবেন। দারুণ একটা শাড়ি দেখেন সেলফ কাজের উপরে মাত্র 900 টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন কি সুন্দর শাড়ি, কি সুন্দর এই শাড়িটা, একেবারে মন ভরে যাবে এত সুন্দর শাড়িটা। প্রাইস পড়বে মাত্র 900 টাকা, প্রাইস পড়বে মাত্র 900 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, দারুণ এক্সক্লুসিভ এই শাড়িটা। দেখেন যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর শাড়ি কিভাবে এত কমে দেওয়া হচ্ছে বিয়ে বাজারে, একেবারে অফার প্রাইসে মাত্র 900 টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন একেবারে অফার প্রাইস, মাত্র 900 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। এবার 1000 টাকাটা দাও, সিরিয়াল মেনটেন করো, এই যেটা দাও। তো এরপরে আমরা দেখাবো 1000 টাকার কালেকশনগুলা, কারণ অনেকের এক এক রকমের বাজেট থাকতে পারে, তো সেই জন্য আমরা বিভিন্ন বাজেটের শাড়িগুলো আপনাদের আমরা দেখাবো। তো আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন এই যে শাড়িটা, কি সুন্দর শাড়ি, কি যে সুন্দর একটা শাড়ি। তো এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র 1000 টাকায় ঝাঁকানাকা একটা অফারে। তো যারা ঝাঁকানাকা অফারে শাড়িগুলো নিতে চান ব্লাউজ পিস সহ, তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। সুন্দর এক্সক্লুসিভ মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলা মাত্র 1000 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। যেহেতু ভিডিওটা আমি একটু লং করে দিচ্ছি এই জন্য একটু দ্রুত দেখাচ্ছি, কিছু মনে করবেন না, যখন বলবেন আমরা প্রয়োজনে ছবি তুলে দিব কাছ থেকে। দেখেন সুন্দর আকর্ষণীয় এই শাড়িটা আমার কাছে আসলে পাবেন মাত্র 1000 টাকা। একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। দারুণ একটা শাড়ি। আর এটা আঁচলটা দেখেন কি যে সুন্দর। তো স্থান পরিবর্তন হলে এই শাড়িগুলোর দাম কিন্তু অনেক বেশি লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম, একেবারে হোলসেল দামে আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে মাত্র 900 টাকায় ফাটাফাটি একটা শাড়ি। মানে কি যে সুন্দর কাপড়টা এবং একেবারে সফট কন্ডিশনের। যারা এত সুন্দর শাড়িটা নিতে চান তারা চলে আসবেন আমাদের কাছে ইনশাল্লাহ। দেখেন সুন্দর সুন্দর এই শাড়িগুলি মাত্র 1000 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, মাত্র 1000 টাকা। ওই যে পাড়া লাগছে, দেখেন দারুণ এই শাড়িটা মাত্র 1000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কি যে সুন্দর ডিজাইনটা, পার্পেল কালার, এটা আঁচলের ডিজাইনটা দেখেন কত সুন্দর, কত সুন্দর পার্পেল একটা শাড়ি, মানে মনটা ভরে যাবে এত সুন্দর শাড়ি, মাত্র 1000 টাকা। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের শপে। তো দেখেন এই একটা ডিজাইন, জাস্ট ওয়াও, এত সুন্দর একটা ডিজাইন, জাস্ট ওয়াও। তো যারা নিবেন ঝটপট চলে আসবেন নূর মেনশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। কি যে সুন্দর শাড়িগুলা, কি যে সুন্দর এই শাড়িগুলা দেখেন, মাত্র অবাক করা প্রাইসে আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে, মাত্র মাত্র 1200 টাকায়, মাত্র মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কি সুন্দর শাড়ি, মানে আমি চ্যালেঞ্জ করে বলবো যে এত সুন্দর পিওর কোয়ালিটির এই শাড়িগুলা 1200 টাকা কেউ দিতে পারবে না, কোথাও আপনারা পাবেন না 1200 টাকা এত সুন্দর শাড়িগুলা। তো যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে এবং আমাদের চ্যানেলটা আপনারা বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন যারা নিতে চান বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে এত সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিসগুলো আপনারা পাবেন যে আসলে দোকানে না আসলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে আমরা কি দিচ্ছি। দেখেন এই একটা শাড়ি একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে পাবেন। এই যে এটা আঁচল, এটা বডিটা, একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এখন বাজারে ইক্কাট শাড়ির প্রচুর চাহিদা, তো আপনাদের জন্য আমরা ইক্কাটের কিছু কালেকশন নিয়ে আসছি এবং এটারও আমরা একটা ধামাকা অফার দিচ্ছি যে আসলে দেখেন কি সুন্দর শাড়িটা, এটা বডিটা দেখেন, আর এই যে এটা হলো আঁচলটা, আঁচলটা কিন্তু অসম্ভব সুন্দর একটা আঁচল। আর এটা যাবে কুচিতে, কুচিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কুচি। তো এই স্টাইলিশ এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে অনায়াসে আপনারা নিয়ে নিতে পারেন মাত্র 1200 টাকায়। স্টাইলিশ এই শাড়িগুলা মাত্র অনায়াসে নিতে পারেন 1200 টাকায় আমাদের কাছে। তো এই জন্য বলি যে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের একটু সহযোগিতা করবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন শাড়িটা কি সুন্দর একটা শাড়ি, যে পরবে একেবারে আলহামদুলিল্লাহ ফুটে থাকবে আশা করি। এবং আমাদের প্রোডাক্ট ভালো লাগার সাথে সাথে যদি ভালো লাগে নেওয়ার পরে অবশ্যই আপনারা একটা ভালো রিভিউ দিয়ে দিবেন। দেখেন কি সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, মাত্র 1200 টাকা। এত সফট কোয়ালিটির ইক্কাট শাড়ি কোথাও আপনারা পাবেন না। মানে শাড়িগুলো আসলে একেবারে ব্যতিক্রম ডিজাইন, এগুলা শাড়ি কিন্তু অ্যাভেলেবেল না, একেবারে।